আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব একটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, সংক্ষেপে যাকে বলে রিক, একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়নমূলক সংস্থা এবং সংস্থাটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি হতে সনদপ্রাপ্ত এবং সনদ নাম্বার হলো তো। বর্তমানে সমগ্র বাংলাদেশের সংস্থার বিভিন্ন কর্ম এলাকায় কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। টোটালি তিনটি পদে লোক নেবে। প্রথম নম্বর পদ জেনারেল ম্যানেজার, যাকে বলে জিএম অডিট, এখানে একজন লোক নেবে। মূল বেতন পঞ্চান্ন হাজার সাতশো থেকে এক লক্ষ চল্লিশ হাজার ছয়শো আশি টাকা এবং শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিংয়ে মাস্টার্স অথবা এমবিএ মেজর অ্যাকাউন্টিং এবং সিএ ইন্টারমিডিয়েট পাস এবং অথবা সম্পূর্ণকারীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, ঋণ পরিচালনাকারী বেসরকারি উন্নয়ন সংস্থায় অভ্যন্তরীণ নিরীক্ষা কাজে দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বারোশো থেকে পনেরোশো কোটি টাকা ঋণ স্থিতি এবং চারশো এর অধিক শাখা রয়েছে এমন ক্ষুদ্র ঋণ বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের প্রধান নিরীক্ষক হিসেবে বিশ থেকে পঁচিশ বছরের নিরীক্ষা নিরীক্ষকের নেতৃত্ব দেওয়ার কমপক্ষে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং বাংলাদেশ ক্ষুদ্র ঋণ বাস্তবায়নকারী প্রতিষ্ঠান সমূহের জন্য প্রযোজ্য এমআরএ বিধি বিধান সুসম্পর্ক সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে এবং পিকেএসএফ সহ অর্থায়নকারী প্রতিষ্ঠানের নিয়মকানুন ও আইএএস এবং বিএফআরএস প্রতিপালনীয় বিষয় সম্পর্কে জ্ঞান থাকতে হবে এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা, ঝুঁকি নিয়ন্ত্রণ ও ক্ষুদ্র ঋণ এর সফটওয়্যার ভিত্তিক হিসাব ব্যবস্থাপনা সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে। দুই নম্বরে যে পদ ম্যানেজার অডিট, এখানে দশজন লোক নিবে। মূল বেতন ছাব্বিশ হাজার তিনশো থেকে এবং সর্বসাকুল্যে আপনি সাতষট্টি হাজার একশো বিশ টাকা বেতন পাবেন। এবং শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিংয়ে মাস্টার্স পাস হতে হবে। এবং অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বর্তমানে কর্মরত থাকতে হবে এবং এমএস অফিস পরিচালনা অবশ্যই আপনাকে দক্ষ থাকতে হবে এবং আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এবং প্রথম পদের আবেদন বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। তিন নম্বর যে পদ অডিট অফিসার, এখানে বিশ জন লোক নিবে। মূল বেতন একুশ হাজার টাকা এবং সর্বসাকুল্যে আপনি বাউন্ন হাজার চারশো টাকা বেতন পাবেন। এবং শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং বা ফিনান্সে মাস্টার্স থাকতে হবে এবং অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বর্তমানে কর্মরত থাকতে হবে এবং এমএস অফিস পরিচালনা আপনাকে দক্ষ হতে হবে এবং আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা এখানে শিথিলযোগ্য। এবং শর্তাবলীর কথা কি বলা হয়েছে, আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। এবং উপরোক্ত পদের ক্ষেত্রে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার নীতিমালা অনুসারে সকল সুযোগ সুবিধা, যেমন দুটি উৎসব ভাতা, জীবনযাত্রা ব্যয় ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও ইন্টারনেট এবং প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ ইত্যাদি সুযোগ সুবিধা আপনার প্রাপ্য হবেন। এবং শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে আগামী সতেরোই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পরিচালক, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, রিক বরাবর দরখাস্ত এবং যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরি অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি এবং সংস্থার মানব সম্পদ বিভাগ বিভাগ রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, রিক, বাড়ি নং অষ্টআশি বাই এক, সড়ক সাত বাই এ, ধানমন্ডি আ বাই এ, ঢাকা বারোশো নয় ঠিকানা আপনাকে প্রেরণ করতে হবে। এবং উল্লেখ্য জীবন বৃত্তান্তে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে। এবং নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনার যে website RIC dot RIC slash B D dot O R G অথবা বিডি জবসে গিয়ে আপনারা দেখতে পাবেন। এবং খামের উপর অবশ্যই আপনার পদের নাম উল্লেখ করতে হবে। এবং বিশেষ দ্রষ্টব্য কি বলা হয়েছে, নিয়োগ প্রক্রিয়ায় এমন কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই, সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংকিং বা কোনো মাধ্যমে কারোর সাথে আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট চাকরি প্রার্থীদেরকে পরামর্শ প্রদান করা হলো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর আর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।